দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই। পূর্ব বর্ধমানের মেমারি থানার দেবীপুর কালিতলায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলো দুই ব্যক্তি। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ানো ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ আনুমানিক সাতটার সময় গ্রাম দেবীপুরের দিক থেকে জামালপুরের দিকে যাওয়ার সময় অপর দিক থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। একটি বাইকে তিনজন এবং অপর একটি বাইকে দুজন ব্যক্তি ছিল, এমনটাই জানা যাচ্ছে। সংঘর্ষের পর ছিটকে পড়ে বাইক আরোহীরা। এলাকার মানুষ ছুটে এসে ওই পাঁচজনকে উদ্ধার করে। তড়িঘড়ি ওই পাঁচজনকে এলাকার একটি ডাক্তারখানায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকে মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ এবং সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তারা। যেটা জানা যাচ্ছে, গোপাল টুডু, সোমনাথ সরেন এবং অরুণ কিস্কু এই তিনজনের একটি বাইকে ছিল। তাদের বাড়ি জামালপুর থানার জৌগ্রামে। অপর বাইকে থাকা দুই ব্যক্তির নাম সীমন্ত ঘোষ ও জগন্নাথ মালিক। তাদের বাড়ি মেমারি থানার দেবীপুর অঞ্চলের ছালারপুর গ্রামে এবং কালনা থানার জয়রামপুরে বাড়ি, এমনটাই জানা যাচ্ছে। শিশিরদের রিপোর্ট, Amar Bangla news.
দাদা, কি ঘটনা ঘটেছিল এখানে?
আজকে মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি তখন দোকানেই ছিলাম, আমার দোকানের সামনে ঘটনা ঘটেছে। হ্যাঁ, দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো একটা যাচ্ছিল, একটা বাইকে তিনজন ছিল, তারা যাচ্ছিল জামালপুরের দিকে, আর আর একটা ছিল সালালপুরে, তারা ছিল দুজন। তো মুখোমুখি সংঘর্ষে গিয়ে দেখলাম যে একদম মাথা ফেটে ফুটে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো আমাদের লোকজন নিয়ে এখান থেকে ধরে সামান্য একটা ডাক্তারখানা নিয়ে গেল, ওখান থেকে রেফার করলো মেমারি হাসপাতালে নিয়ে গেলো, এখানে অ্যাম্বুলেন্স করে। আর
বাকি আহ, যে তিনজন ছিল তাদের কি করা হয়েছে?
ওদেরকে মেমারি থানা থেকে পুলিশ এসে, পুলিশ প্রশাসন এসে ওদেরকে নিয়ে গেল থানাতে।
আপনার ভরসা ও ঐতিহ্যের আর এক নাম বিএম গোল্ড প্যালেস, হারিট, হাটতলা, দাদপুর, হুগলি। এখানে পাবেন অত্যাধুনিক এবং নজরকাড়া ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক এবং এইচ ইউআইডি কোডযুক্ত সোনার গহনা, পুরাতন সোনার গহনা দিয়ে নতুন সোনার গহনা। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে পাবেন মাত্র দুই গ্রাম সোনা দিয়ে তৈরি গলার নেকলেস। দৈনন্দিন ব্যবহার করার মতো হালকা ওয়েট এবং সেরা ডিজাইনের গহনা পেতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা বিএম গোল্ড প্যালেস, হারিট Hattala, Dadpur, Hooghly. Mobile seven eight six four zero eight one nine one five. এছাড়াও six two nine five nine three three five seven seven.